দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আর এই যে আমার সামনে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিরাকেল বেরি। এই যে ফলগুলা দেখেন, এই ছোট ছোট ফল, আর এই ফলগুলা কিন্তু অনেক ক্ষমতা আছে। আপনার এই যে ফলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পাকা ফল। আর এই ফলটা আপনারা চার থেকে পাঁচ জনা খেতে পারবেন। খাওয়ার পরে আপনার যে কাগজের লেবুগুলো আছে, টক জাতীয় যত লেবু আছে, তেঁতুল আছে, এইগুলা যখন আপনারা খাবেন তখন আপনাদের মুখে দুই ঘন্টা মতন অনেক মিষ্টি মনে হবে। এই যে দেখেন, আমাদের এই গাছটাতেও কিন্তু ফল পেকে আছে, এই যে ফল পাকা আছে, এই যে ফল আছে, আর প্রচুর পরিমাণে ফুল আছে। এই যে প্রত্যেকটা ডালের মাথায় কিন্তু ফুল রয়েছে, এই যে প্রত্যেকটা ডালে ফুল রয়েছে। আর এই ফলগুলো বারো মাস ধরে। তো আপনারা যারা ছাদ বাগানি আছেন, আপনাদের ছাদে যদি এই ধরনের একটা গাছ না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ছাদ বাগানের যে সৌন্দর্যটা, সেটা কিন্তু আমার মনে হয় না যে পরিপূর্ণতা থাকবে। আর এই যে নতুন নতুন এই যে ছোট ফল, এইগুলা এই যে ছোট, এটা বারো মাস এইভাবে ফল আসতেই থাকবে। তো আপনার বাসাতে যদি কোনো সময় মেহমান আসে, তখন যদি আপনি তাদেরকে এটা খাওয়ান, তাহলে অবশ্যই কিন্তু তারা চমকে যাবে, আসলে ম্যাজিকের মতন। এই যে ফলগুলা দেখেন, পাকলেও কিন্তু অনেক সুন্দর দেখা যায়, এবং শুধু ফলগুলা খেতেও কিন্তু অনেক টেস্ট আছে, ঠিক আছে। এটা মিষ্টি জাতীয় একটা ফল, অনেক সুন্দর। এটা শুধু খাবেন আপনারা, তাও কিন্তু এটা অনেক স্বাদের। আর এটা খাওয়ার পরে যে টক জাতীয় জিনিস খেলে অনেক মিষ্টি মনে হবে, প্রচুর পরিমাণে মিষ্টি। আর বারো মাস এই যে ছোট বড়, এই যে দেখতে পাচ্ছেন পাকা ফল আছে, তারপর এক সাইজ ছোট ফল আছে, আবার একেবারে ছোট ফল আছে, আবার গাছে ফুল রয়েছে, ঠিক আছে। এভাবে ধরতেই থাকবে। আর এই চারাগুলো যদি কেউ নিতে চান, সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো পাঠিয়ে থাকি। তো নিতে চাইলে এখনই অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।